কেন বিমানে পেট্রোল এবং ডিজেলের পরিবর্তে কেরোসিন ব্যবহার করা হয়? কারণ বিমানের ইঞ্জিনের জ্বালানি কার্যক্ষমতার উপর খুব বেশি প্রয়োজনীয়তা রয়েছে। যখন বিমানটি বাতাসে উড়ে যায়, তখন উচ্চতা পরিবর্তনের সাথে সাথে তাপমাত্রা ব্যাপকভাবে ওঠানামা করে। পর্যাপ্ত শক্তি প্রদানের জন্য ইঞ্জিনকে সক্ষম করার জন্য একটি শক্তিশালী শক্তি থাকা প্রয়োজন। উড়তে বিমান। গ্যাসোলিনের একটি উচ্চ ইগনিশন পয়েন্ট রয়েছে এবং এটি বাষ্পীভূত করা সহজ, যার কারণে বিমানটি উড়তে অসহনীয় হতে পারে এবং এটি টারবাইন ইঞ্জিনে ব্যবহারের জন্য উপযুক্ত নয়। এবং এর বিপরীতে, কেরোসিন, একটি বিমান জ্বালানি হিসাবে, কম কার্বন জমা আছে, উচ্চ তাপীয় গুণমান, ভালো স্থিতিশীলতা এবং সম্পূর্ণ জ্বলনের বৈশিষ্ট্যগুলি এটিকে বিমানের জন্য সেরা পছন্দ করে তোলে। তাই প্রশ্ন জাগে, কেন একটি প্লেন সাদা ধোঁয়ার লেজ ছেড়ে যায় যখন এটি আকাশ জুড়ে উড়ে যায়? নিত্য নতুন জ্ঞান পেতে subscribe and like our channel. ধন্যবাদ।